আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যুক্তরাজ্য ভিত্তিক শিক্ষা সাময়িকী টাইমস হায়ার এডুকেশন 2024 সালে এশিয়ার সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করে। টাইমস হায়ার এডুকেশন মূলত শিক্ষাদান, গবেষণা, জ্ঞান বিতরণ এবং বৈশ্বিক দৃষ্টিভঙ্গি সহ মোট 18টি বিষয়ে মূল্যায়ন করে বিশ্ববিদ্যালয়গুলোর র্যাঙ্কিং করে। এর প্রকাশিত তালিকায় এশিয়ার সেরা 300 বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নাম আসেনি। লজ্জার বিষয় হলো, সোনার বাংলাদেশে 100 না, 200 না, 300 নম্বরের মধ্যে কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নেই। দেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বুয়েট ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থান যথাক্রমে 301 থেকে 350-এর মধ্যে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ও নর্থ সাউথ ইউনিভার্সিটির অবস্থান 351 থেকে 400 এর মধ্যে। এছাড়া ব্র্যাক ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় 401 থেকে 500 এর মধ্যে এবং খুলনা বিশ্ববিদ্যালয় ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান 501 থেকে 600 এর মধ্যে। বন্ধুরা, টাইমস হায়ার এডুকেশন আমাদের গোনায় ধরল না। এভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে আইক্যাবাস দিবে স্বপ্নেও ভাবিনি। আমি টাইমস হায়ার এডুকেশন যে সত্য কথা বলেছে তার ঘোর বিরোধিতা করছি।